আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, this is S Mahin. আজকে আছে আমি আপনাদের সাথে M4 autos থেকে। সো আজকে আমরা নিয়ে এলাম তিনটি গাড়ি যাদের বাজেট রেঞ্জ অ্যারাউন্ড 30 থেকে 35 লক্ষ টাকার মধ্যে। সো এই বাজেটের মধ্যে সেরা তিনটে গাড়ি আমাদের আজকে রেডি আমরা নিয়ে আসলাম। একটি হচ্ছে টয়োটা করোলা, আর একটু মিডলে যেটা আছে এটা হোন্ডা গ্রেস, এবং যেটি লেফটে আছে এটা হচ্ছে টয়োটা প্রিয়াস। সো তিনটে গাড়ি হচ্ছে ডে টু লাইফ ইউজের জন্য কমফোর্টেবল, স্টাইলিশ এবং রিলায়েবল, বাজেট রেঞ্জে আপনার সব দিক থেকেই বেস্ট। সো তিনটে গাড়ি নিয়ে আজকে শর্টে রিভিউ করে দেখাবো আপনাদের মাঝে। Hybrid technology king Toyota Prius. So আজকে আমাদের সাথে যে গাড়িটি আছে এটি টয়োটা প্রিয়াস এস ট্যুরিং প্যাকেজ। এই গাড়িগুলোর সাথে এসে থাকে লিথিয়াম ব্যাটারি এবং গাড়িটির ইঞ্জিন হচ্ছে 1.8 litre hybrid engine. So আজকে যে গাড়িটি আছে এটা হচ্ছে এস ট্যুরিং প্যাকেজের। এই গাড়িগুলো সাধারণত আপনার ফুল লেদার সিট হয়ে থাকে এবং গাড়িতে থাকবে হচ্ছে আপনার Toyota safety sense, comes with also 17 inch alloy. So day to লাইফের জন্য যদি আপনি চিন্তা করেন এই গাড়িগুলো ওভার পারফেক্ট কার। আপনি সিটির মধ্যে অ্যারাউন্ড 15 থেকে 18 কিলোমিটার কেপিএল পাবেন। এছাড়া হাইয়ের মধ্যে অ্যারাউন্ড 20 থেকে 26 কিলোমিটার পর্যন্ত পেয়ে থাকবেন। সো ওভারঅল যদি ডে টু লাইফ ইউজের জন্য এই গাড়িগুলো সব সাইড থেকে বেস্ট এবং আপনার লো মেনটেন্স কস্টটা আপনি জিনিসটা সার্ভিসিং করতে পারবেন। সো আপনারা এই স্ট্রিং গাড়িটি পেয়ে যাবেন আমাদের স্টকে 32 থেকে 33 লাখের মধ্যে এবং এস প্যাকেজ যেটি বেসিক প্যাকেজ ওগুলো আমরা আপনাকে দিতে পারবো 30 থেকে 31 লক্ষ টাকার মধ্যে। এবং এই টুরিং যে গাড়িগুলো আছে সিমিলার প্যাকেজ, এই গাড়িগুলো আমরা আপনাকে দিতে পারবো অ্যারাউন্ড 33 থেকে 34 লক্ষ টাকার মধ্যে। করোলা WXB।
তো এই গাড়িগুলো এসেছে 2019-এর মডেল থেকে।
গাড়িটা ওভারঅল দেখতে গেলে খুবই স্টাইলিশ এবং কিন্তু খুবই স্পোর্টি একটা লুক দিয়েছে গাড়িটার মধ্যে। সামনে দেখতে পাচ্ছি এলইডি প্রজেকশন লাইট, এছাড়াও রয়েছে গাড়িটির মধ্যে 17 ইঞ্চ অ্যালয়। WXB প্যাকেজের মধ্যে জাপান থেকে গাড়িটির মধ্যে ফুললি লেদার বাকেট সিট থাকবে এবং যে ইনফোটেনমেন্ট সিস্টেমটা যেটি রয়েছে গাড়িটির মধ্যে এটা কিন্তু অনেকটা করোলা ক্রসের মধ্যে সেম। সো আপনি অ্যাপেল প্লে কানেক্ট করতে পারবেন কিংবা অ্যারাউন্ড অ্যান্ড্রয়েড অটো কানেক্ট করে আপনি গান শুনতে পারবেন কিংবা যে কোনো কিছু শুনতে পারবেন। এছাড়াও এই গাড়িটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি টয়োটা সেফটি সেন্স রয়েছে, টয়োটা ক্রুজ কন্ট্রোল রয়েছে। সো ওভারঅল গাড়ির লুকিংটা কিন্তু খুবই সুন্দর। এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা একটু কম, সো আপনাকে গাড়িটি চালানোর সময় একটু উঁচু করে নিতে হতে পারে, কলাপ করে নিতে পারতেন। এছাড়া আমরা রিয়ারের লুকিং যদি বলি গাড়িটি ওভারঅল দেখতে খুবই সুন্দর। সো এই গাড়িগুলোর রেঞ্জ অ্যারাউন্ড পড়বে 34 থেকে 35 লাখ টাকার মধ্যে 2020 মডেলগুলো। Honda Grace hybrid technology wise এবং স্টাইলিশ লুক এর পারফেক্ট কম্বিনেশন দেখতে পাচ্ছি আমরা গাড়িটিতে। সো এই গাড়িতে রয়েছে 1.5 লিটার ডিসিটি ইঞ্জিন। সো এই গাড়িগুলো সিটির মধ্যে অ্যারাউন্ড 15 থেকে 70 কিলোমিটার করে মাইলেজ পাবেন এবং হাইয়ের মধ্যে অ্যারাউন্ড 20 থেকে 23 কিলোমিটার করে মাইলেজ পাবেন অ্যাভারেজ। সো এই গাড়িগুলোতে রয়েছে স্পোর্টি লুক এবং ভিতরে রয়েছে প্যাডেল শিফটার স্টিয়ারিংয়ে। তো এই গাড়িগুলো প্রাইস অ্যারাউন্ড প্যাকেজ ওয়াইজ 30 থেকে 32 লাখ টাকার মধ্যে পড়বে। সো 30 থেকে 35 লক্ষ টাকার মধ্যে কোনটি আপনি নেবেন? টয়োটা করোলা, টয়োটা প্রিয়াস আর Honda Grace? Now it's your choice. আপনারা চলে আসুন আমাদের শোরুমে, টেস্ট ড্রাইভ নিন তিনটা গাড়ি। তিনটা গাড়ি আমাদের শোরুমে রেডি স্টকে আছে। আমাদের শোরুম হচ্ছে উত্তরাতে, উত্তর আবদুল্লাপুর পলওয়েল মার্কেটে লেভেল 1 এবং লেভেল 2-তে। এছাড়া আপনার প্রি অর্ডার করে জাপান থেকে ইম্পোর্ট করে নিয়ে আসতে পারবেন। এছাড়া আমাদের রেডি স্টকও রয়েছে 100+ রেডি স্টক ইউনিট। এছাড়া রয়েছে প্রোটো হিউজ স্টক। সো আপনার পছন্দের গাড়িটি আমাদের স্টক থেকে আপনি পারচেস করতে পারেন। সো আজকে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন এবং কমেন্ট সেকশন জানান নেক্সট কোন গাড়ি নিয়ে আপনাদের সামনে ছোট করে একটা ভিডিও বানাবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।